बांग्लादेश से हज़रत मौलाना अब्दुल मालिक साहब।
তিনি চাইলে ঢাকায় গাড়ি বাড়ির কোনো ব্যাপার ছিল না, পারতেন দলবল নিয়ে ঘুরতে, মাথা উঁচু করে দম্ভ করে চলাফেরা করতে, কিন্তু তিনি এসবের কিছুতেই নেই। তার চলাফেরা খুবই সাধারণ। অবাক করা বিষয় হলো, তিনি যে স্যান্ডেল পাঞ্জাবি পরে আছেন তা খুবই নিম্নমানের, কারণ দুনিয়ার চাকচিক্যের প্রতি তার কোনো খেয়াল থাকে না, কাপড়ের দিকে তার খেয়াল থাকে না, তার খেয়াল থাকে শুধু কিতাবের দিকে, লেখনের দিকে এবং ছাত্র পড়ানোর দিকে। হ্যাঁ, তিনি আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের নবনির্বাচিত খতিব শায়েখ আব্দুল মালিক। প্রাচীন ও আধুনিক হাজারো কিতাব তার নখদর্পণে। সময়ের মূল্যায়নের ব্যাপারে তিনি অত্যন্ত সচেতন। ঘড়ির কাঁটা ধরে চলেন তিনি। ছাত্রদেরও তিনি সেই শিক্ষাই দেন। সারা দেশের নির্বাচিত ছাত্ররা তার কাছে পড়াশোনার সুযোগ পান, তাদের তিনি সেভাবেই গড়ে তোলেন। ব্যক্তিগত জীবনে তিনি অত্যন্ত বিনয়ী, সজ্জন, অমায়িক ও সাদাসিধে প্রকৃতির। দিন ও নীতি আদর্শের প্রশ্নে কোনো ছাড় দেন না, নিয়মের খেলাপ কিছু পছন্দ করেন না। জ্ঞান গবেষণা ও পাণ্ডিত্যে দেশের আলেম সমাজের কাছে ব্যাপক পরিচিত নাম মাওলানা মোহাম্মদ আব্দুল মালেক। তার ইলমি জ্ঞানের গভীরতার কথা সবাই এক বাক্যে স্বীকার করেন। ইসলামী জ্ঞানের এক সমৃদ্ধ ভাণ্ডার মনে করা হয় তাকে। এজন্য যে কোনো বিরোধপূর্ণ সমস্যার সমাধানে সবার দৃষ্টি থাকে তার উপর। বর্তমান সময়ে মাসালা, মাসাইল ও ফতোয়ার ক্ষেত্রে কোথাও কোনো বিতর্ক দেখা দিলে সবাই তার শরণাপন্ন হন। বিশেষ করে ফিকাহ অর্থাৎ ইসলামী আইন ও হাদিস শাস্ত্রে তার গবেষণার ব্যাপ্তি শুধু দেশে নয়, উপমহাদেশ সহ আন্তর্জাতিক পরিমণ্ডলে স্বীকৃত। মুসলিম বিশ্বের শীর্ষ আলেমদের কাছে ইলমি ব্যক্তিত্ব হিসেবে তার পরিচিতি রয়েছে। ইতিমধ্যে বিভিন্ন দেশে ইলমি বিষয়ক সভা সেমিনারে প্রতিনিধিত্ব করে বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছেন মাওলানা আব্দুল মালেক। এর আগে সিলেটের এক প্রোগ্রামে গিয়েছিলেন আব্দুল মালিক। তার পায়ের জুতা আর সাধারণ লেবাস দেখে হাজারো মানুষের হৃদয় নাড়িয়েছে, অন্তর চক্ষু খুলে দিয়েছে অগণন মনের। এত বড় একজন ব্যক্তিত্বের কতটা সাধারণ বেশভূষা। আসলে মানুষ যত বড় হন তখন নিজেকে তত ছোট মনে করেন। এই ছোট মনে করার মধ্যেই আবার মহান আল্লাহ উচ্চ সম্মান রেখে দেন। জানা যায় তার জন্ম উনত্রিশে আগস্ট উনিশশো উনসত্তর সালে কুমিল্লায়। পিতা শামসুল হক ছিলেন একজন আলেম। পাঁচ ভাই বোনের মধ্যে তিনি দ্বিতীয়। তার শিক্ষা জীবন শুরু হয় চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার খেড়িহর কওমি মাদ্রাসা দিয়ে। পরে তিনি পাকিস্তানের করাচি বিন্নুরি টাউন জামিয়াতুল উলুমিল ইসলামিয়া থেকে তাকমিল সমাপ্ত করেন। তারপর সেখানে শায়খ আব্দুর রশিদ নোমানির তত্ত্বাবধানে তিন বছর হাদিস শাস্ত্রে তাখাসসুস ডিগ্রি অর্জন করেন। এরপর দুবছর দারুল উলুম করাচিতে বর্তমান বিশ্বের ইসলামিক স্কলার মুফতি তকি ওসমানীর তত্ত্বাবধানে ফিকাহ শাস্ত্রে তাখাসসুস ডিগ্রি অর্জন করেন। তাখাসসুস শেষে সৌদি আরবের রিয়াদে শায়খ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দার তত্ত্বাবধানে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত প্রায় আড়াই বছর হাদিস শাস্ত্রসহ বিভিন্ন বিষয়ে গবেষণার কাজ করেন। উনিশশো ছিয়ানব্বই সালে ঢাকায় উচ্চতর ইসলামী শিক্ষা ও দাওয়া প্রতিষ্ঠান মারকাজুদ দাওয়াহ আল ইসলামিয়া প্রতিষ্ঠা করেন। বর্তমানে তিনি এ প্রতিষ্ঠানের শিক্ষা সচিব এবং উলুমুল হাদিস অনুষদের প্রধান। দুই হাজার পাঁচ সাল থেকে মারকাজুদ দাওয়াহ আল ইসলামিয়ার মুখপত্র মাসিক আল কাউসারের প্রকাশনা শুরু হয়। তখন থেকে এখন পর্যন্ত জনপ্রিয় এই ম্যাগাজিনের তত্ত্বাবধায়কের দায়িত্ব পালন করে আসছেন তিনি। দুই হাজার বারো সালে গঠিত বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা কমিশনেরও তিনি একজন সদস্য। তিনি তিন ছেলের জনক।